হাদিস থেকে জ্ঞান গর্ব আলোচনা করবেন হ্যাঁ মাওলানা মোহাম্মদ আবু নোমান, অত্র মাদ্রাসা অত্র জামে মসজিদের খতিব সাহেব। ওনাকে তার বক্তব্য পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এখানে আর এখানে এটা লাগাই দিন, হ্যাঁ এটা এখানে লাগাই দিন।
না না এমনি ঠিক আছে।
নিচে বসো, সবচেয়ে ভালো হবে।
নিচে বসলে সমস্যা এটা
আপনারা এই মসজিদের কে আছেন? খালি ওই মহিলারা আছে, একটু
السلام عليكم ورحمة الله وبركاته.
এই জন্য এখানে দাঁড়ানো।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد حبيبنا شفيعنا سيدنا مولانا محمد. তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি রহম জাগে, তবু তোমারি প্রেম জাগে এই মনেতে, এই মনেতে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. إلى وعن مقتل أبي رضي الله تعالى عنه أنه قال قال شكرنا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسط بردة له في ظل الكعبة. إلى আমার সামনে উপবিষ্ট মসজিদের মুসল্লিগণ, যে মনিব যে আল্লাহ তাআলা আমাদেরকে তার মসজিদে আল্লাহ তাআলা কিছু সংখ্যক বান্দাকে এখানে এসে বসা যে মনিব আমাদেরকে দান করলেন, সেই জন্য সে আল্লাহ পাকের দরবারে আমরা একবার কালিমাতুশ শুকরানা গুজরান করতেছি, সবাই বলতেছি মন খুলে আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সাইয়্যিদুল মুরসালিন আখির নবী আখির আম্বিয়ার প্রতি, আমাদের একমাত্রই মানবতার শ্রেষ্ঠ বন্ধু সে আখির নবী, নির্যাতিত মানবতার, নিপীড়িত নিষ্পেষিত লাঞ্ছিত মানবতার একমাত্রই বিশ্বস্ত বন্ধু সে আখির নবীর প্রতি আমরা সবাই একবার দ্রুত সালাম পাঠাচ্ছি, সবাই বলতেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে মক্তবের উদ্দেশ্যে উদ্যোগে আজকে এই দোয়ার মাহফিলে যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে শরীক হওয়ার তৌফিক দান করলেন, সেই জন্য সে আল্লাহ পাকের দরবারে আমরা আবারও কালিমা শুকরানা গুজার করতে সবাই বলতেছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে একটি আয়াত পাঠ করেছি, কথা বলবেন ইনশাআল্লাহ বিমাশিয়াতিল্লাহ বিইজনিল্লাহ। আসলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, একজন শ্রেষ্ঠ নেতা আমাদেরকে দিয়েছেন, বলি সুবহানাল্লাহ।
One.
তিনি আমাদের কি শ্রেষ্ঠ নেতা, শ্রেষ্ঠ আদর্শতম একজন আমাদের শ্রেষ্ঠ কান্ডারি, ঠিক না? মানে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন এমন একটা সময়, দেখেন আপনারা, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সময় এসেছিলেন, সেই সময়ের অবস্থাটা কেমন ছিল? মানুষগুলো ছিল নিষ্পেষিত, লাঞ্ছিত, মানুষগুলো ছিল খারাপ, তারা নারীদেরকে তারা জীবন্ত কবরস্থ করত, এমন নিম্ন পর্যায়ে তারা মানুষ খারাপ ছিল, ঠিক না? এই খারাপ একটা সমাজ, যে সমাজে ছিল শুধু সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার সব ছিল সমাজটা ভরপুর। আর সেই সময় আল্লাহ পাক নবীকে পাঠালেন।
ঠিক না? সেই সময় আল্লাহ পাক নবীকে পাঠালেন, মানে সমাজটাকে যেন ভালো হয়। তিনি পারছিলেন না, সমাজটাকে তিনি সুন্দর করে ফেলেছিলেন। শুধু দুইটা না, দুইখানা শুধু তিনি দুইটা শুধু তিনি নিয়েছিলেন কি, দুইটা তিনি রেখে গিয়েছিলেন, একটা হচ্ছে কোরআন আর একটা কি সুন্নাত। এই দুইটা দিয়ে তিনি সমাজটাকে সুন্দর করে ফেলতে পেরেছিলেন, তাই না? সুন্দর করতে পেরেছিলেন, সুন্দর করে ফেলেছিলেন। আর সেই সমাজের মানুষগুলো এত সুন্দর, এত ভালো মানুষ হয়ে গেল এই কোরআনের সংস্পর্শে আসার কারণে, তাই না? তারা অনেক ভালো মানুষ হয়ে গেছে, সুবহানাল্লাহ। আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেই আইয়্যামে জাহেলিয়াতের সমাজে যখন আগমন করলেন, তিনি হেরা পাহাড় থেকে নিয়ে আসলেন। তিনি হেরা পাহাড়ে বিশ্ব মোহাম্মদ ইসলামের এক ইউনিভার্সিটি ছিল, মানে একটা কলেজ ছিল, কলেজ। সেই কলেজের সেন্সার হচ্ছে মোহাম্মদ আল্লাহ তাআলা, আর ভাইস চ্যান্সেলর হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলেজে, এই ইউনিভার্সিটির যে সমস্ত ছাত্রগুলো ছিল, সেই কলেজের শুধু দুইটা ছিল কিতাব, একটা হচ্ছে কোরআন, একটা হচ্ছে হাদিস। এই কলেজে যারা লেখাপড়া করেছিল হযরত আবু বকর, হযরত উমর ফারুক, হযরত উসমান, হযরত আলী, আমর ইবনুল আস, সমস্ত সাহাবীরা তারা এত সোনার মানুষ হয়ে গিয়েছিল, শুধু দুইটা শুধু কিতাব পড়েছিল, ঠিক না? তারা অনেক ভালো মানুষ হয়ে গিয়েছিল। আর দেখেন আপনারা এখন ওইগুলো কিতাব এখন আমাদের আছে, কাছে আছে, ঠিক না? কোরআন আছে, হাদিস আছে, কিন্তু আমাদের চরিত্র পাল্টাচ্ছে না। এখন যদি বলা হয় যে দুনিয়ার জমিনে ওমরের মতো একজন মানুষকে আমরা পাবো, পাবো না, পাবো কি পাবো না? কিন্তু আমাদের কাছে কিন্তু ওই কিতাব, ওই হাদিস এখন আছে, বিদ্যমান আছে। তারপর আমাদের হচ্ছে না কেন? হচ্ছে না, আমাদের হচ্ছে ভুল হচ্ছে, আমরা কাছাকাছি আসতে পারছি না, তাই না? অথচ বিশ্ব নবী ইসলাম সেই সমাজটাকে কোরআন হাদিসের সংস্পর্শে আসলেই তারা এত সোনার মানুষ হয়ে গেছিল। ভালো দেখেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন সেই সমাজটা এত খারাপ ছিল। তারপর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াতি কাজ করতে শুরু করলেন। সমাজটাকে দাওয়াত দেওয়া লাগবে, সমাজটা যেন উন্নতি হয়, সমাজটা যেন ভালো হয়, মানুষদেরকে নামাজের দাওয়াত দেওয়া লাগবে। আপনার মসজিদে আসেন, আল্লাহ তাআলার ঘরে আসেন, আপনারা দাওয়াত দিতে শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোপনে তেরোটি বছর দাওয়াত দিয়েছেন, গোপনে, মানে ভয় পাইতেন যে কাফেরগুলো কখন কি জানি আমাকে করে ফেলে, মানে ভয় পাইতেন কখন যে কি হয়, কেউ তো আমার পক্ষে নাই, সব হচ্ছে কাফের হয়ে গেছে, সব মানে ওদের পক্ষে, সব আমার পক্ষে কেউ নাই। এই জন্য তেরোটি বছর তিনি গোপনে দাওয়াত দিয়েছেন। তেরো বছর দাওয়াত দেওয়ার পর আস্তে আস্তে সবাই অগ্রসর হতে লাগলো কোরআনের কাছাকাছি। দেখেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতি কাজ করতেছিলেন, দাওয়াতি কাজ করতে করতে এক পর্যায়ে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি নামাজ পড়তেছেন একবার, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার নামাজ পড়তেছেন, আবু জাহেল এসেছে, তিনি একটা কাপড় নিয়ে এসেছে, কাপড় নিয়ে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গলায় ফেস লাগিয়ে দিয়েছে, ফেস লাগিয়ে তাকে হচ্ছে নামাজ থেকে তাকে ফালা দিয়েছে। ইন্না লিল্লাহ। এই আসার মেয়ে তিনি বিশ্বনবী ইসলাম পড়ে গিয়েছে, তার রক্ত বের বের হয়ে গেছে।
তিনি হচ্ছে সেখানে পড়ে আছেন, তাকে বাসা নেওয়া হয়েছে। হযরত হামজা তিনি হচ্ছে শিকার থেকে ফিরে আসলেন, শিকার করতেছিলেন, শিকার মানে জন্তু জানোয়ার মানে হরিণগুলো তিনি হচ্ছে শিকার করতেন। তিনি সেখান থেকে ঘরে আসলেন, দেখলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অসুস্থ হয়ে পড়ে আছেন, তার শরীর রক্ত। বললেন তোমার এই অবস্থা কে করেছে? বললে আবু জাহেল করেছে। তখন তিনি বললেন আহারে, এই এই সুন্দর মানুষ, এই চেহারার মানুষ, ভালো মানুষকে কেন তারা মারে? তখন তিনি হামজা অনেক রাগ ছিল, তিনি তখন রাগটাকে কন্ট্রোল করতে পারলেন না। তিনি সেখান থেকে তীর ধনুক ফেলে তিনি চলে গেলেন আবু জাহেলের কাছে বাসায়। বললেন আবু জাহেল, তুমি কেন তাকে মারছিস? বিশ্ব নবী ইসলাম তিনি তো ভালো কথাই বলে, তিনি আমাদের নামাজের কথা বলে, তিনি হচ্ছে এতিমদের তিনি হচ্ছে সহায়ক, তিনি বিধবাদেরকে তিনি হচ্ছে ভাতা দেয়, তিনি ভালো ভালো কথাই তো বলে আমাদের, তুই কেন তাকে মারলি? তখন তিনি একটা লাঠিতে আঘাত করেছিলেন, তার মাথা তখন ফিরে রক্ত বের হয়ে গেছিল আবু জাহেলের। সেখান থেকে চলে আসলেন, বললেন হে রাসূল, বিশ্ব নবী ইসলাম, আমি আবু জাহেলের আপনাকে মারছিল এই জন্য আমি আবু জাহেলের মাথা ফাটা দিয়ে আসছি, ভালো ফাটা দিয়ে আসছি, আপনি খুব খুশি হন। বিশ্ব নবী ইসলাম বলতেছে হামজা, আমাকে তুমি খুশি হতে পারবে না। আর আপনি কি করলে খুশি হবেন? হামজা, আপনি আমার চাচা, আমি খুশি হতে পারি যদি আপনি যদি আপনি আমাকে শুধু একবার যদি কালেমা যদি পাঠ করতেন তাহলে আমি খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখন তিনি সেখানে তিনি বললেন যে আহা, আমি তো এদিন ভুল করতে দাঁড়িয়েছিলাম, যে যাকে মারানো হয়েছে সে হচ্ছে কোনো হচ্ছে প্রতিশোধ বিশ্বাস না, মানে আপনাকে যদি কেউ মারে আপনি অবশ্যই চাইবেন তাকে আমি যদি আঘাত করতে পারি তাহলে আপনার মনটা শান্তি হবে, ঠিক না? কিন্তু বিশ্ব নবী কিছু করলেন না, বললেন যে আপনি যদি কালেমা পাঠ করেন তাহলে আমি আমার মনটা শান্তি হবে। সুবহানাল্লাহ। তখন তিনি বললেন আচ্ছা, আমাকে আপনি পড়িয়ে দিন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন তিনি সেখানে ইসলাম দীক্ষিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ইয়া সবাইকে পরে ইসলামের ছায়াতলে চলে আসতে লাগলো। সুবহানাল্লাহ। বিশ্ব নবী ইসলাম যখন দাওয়াত দিতেন কাফিররা তাকে পিটাইত। তাইফের ময়দান দেখছেন, তাইফের ময়দানে তাকে অনেক মার দেওয়া হয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে যুবকরা তাকে লেলে দেওয়া হয়েছে, যুবক তোমরা তাকে পাথর নিক্ষেপ করবা, সে একটা পাগল মানুষ, সে একটা জাদুকর মানুষ, সে আমাদের সমাজে এসে তাইফের ময়দানে সে একটা পাগল মানুষ, তাকে পাগল বলা হয়েছিল। আল্লাহ বলেছেন নবী আপনি কোনো কষ্ট নেবেন না, আমি আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আপনার সবাই গালিগালাজ দিক অসুবিধা নাই, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোনো আপনার মন খারাপ করার কোনো দরকার নাই, আপনার দলে কেউ আসতেছেন অসুবিধা নেই, আমি আল্লাহ তাআলা আছি ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার জমিনে কোনো তিনি সুখ করেন নাই, কোনো সুখ করেন নাই, শুধু কষ্ট করে গিয়েছেন তার উম্মতের জন্য, ঠিক না? শুধু কষ্টই করে গিয়েছেন। একদিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হচ্ছে ঘরে শোয়া আছে, দেখেন ঘরে শুয়ে আছে, ঘরে শুয়ে আছেন, হাত ছিল মাথার তলে, আর খেজুরের চাটায় বোলানো খাটিয়ার নিচে তিনি শুয়েছিলেন, তিনি শোয়া আছেন ওভাবে।
হযরত ওমর ফারুক তিনি ঘরে প্রবেশ করলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। বিষ্ণু ইসলাম সাল্লাল্লাহু উত্তর দিলেন, ওয়া আলাইকুম আসসালাম। ইয়া ওমর, এই সময় আপনি? ওমর ফারুক তিনি বিষ্ণু ইসলামের দিকে তাকায় তিনি দুঃখে কেঁদে উঠলেন। আহ, আমার নবীর চেহারা এই অবস্থা, বিশ্ব নবী যিনি গোটা পৃথিবীর যিনি আল্লাহ পাক যাকে নবী করে বানিয়েছেন, তার শরীরে খেজুরের পাতার বোনানো খাটিয়া তার দাগ লেগে আছে। ওমর ফারুক তিনি সহ্য করতে পারলেন না, তিনি কেঁদে উঠলেন, হে আল্লাহ রাসূল, আপনার এই অবস্থা আমি ওমর সহ্য করতে পারতেছি না। হে আল্লাহ রাসূল, আপনি আমাকে অনুমতি দেন, আপনার জন্য আমি একটা তোষক বানিয়ে নিয়ে আসি, একটা আপনার জন্য একটা বালিশ বানিয়ে নিয়ে আসি। আপনি হাত দিয়েছেন মাথার নিচে। বললেন যে ওমর, না, আমি দুনিয়ার জমিনে আমি শান্তি করার জন্য আসিনি, আমি এসেছি মানবতার মুক্তির জন্য। ওমর, তুমি কি জানো ওই যে দেখতেছি উহুদ পাহাড়টা, আমি নবী যদি এখনই বলি যে উহুদ পাহাড় তুমি আমার জন্য সোনায় পরিণত হয়ে যা, সাথে সাথে উহুদ পাহাড়টা সোনা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমি দুনিয়ার জন্য আমি শান্তি করার জন্য আসিনি, এসেছি মানবতার মুক্তির জন্য। কোনটা সঠিক পথ, সেই সঠিক পথটা আমি চেনার জন্য এসেছি দুনিয়ার জন্য। সুবহানাল্লাহ। বিষ্ণু ইসলাম শুধু এই কাজগুলো করে গেছেন যে মানুষের কি করে শান্তি, কি করে কল্যাণ, এগুলো তিনি কাজ করে গেছেন দুনিয়ার জন্য, ঠিক না? আমাদের জন্য কোনটা সঠিক পথ এটা কিন্তু আল্লাহ পাক দেখিয়ে দিয়েছে। অনেক সমস্ত দুনিয়ার জমিনে দল আছে, অনেক দল আছে, ঠিক না? সমস্ত কিছু রাস্তার ভিতর একটা রাস্তার মতো সহি রাস্তা। একদিন বিশ্ব নবী ইসলাম তিনি সাহাবীদের সামনে বসা আছেন, তিনি অনেকগুলো তিনি দাগ দিলেন, অনেক দাগ দিলেন, বলেন এগুলো সব ভুল রাস্তা, একটা মাত্র দাগ দিলেন সোজা রাস্তা, এটা হচ্ছে কোরআন এবং সুন্নাহ রাস্তা। সুবহানাল্লাহ। এই পথে চলেছে নবী সাহাবী সবাই চলেছে, যারা এই পথে চলবে তারাই মুক্তি পাবে, অন্য সবাই জাহান্নামী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ইন্না লিল্লাহ। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তিনি শুধু বুঝাইছেন যে মানবতার কল্যাণের জন্য তিনি এসেছেন, মানবতার মুক্তির জন্য মুক্তির জন্য তিনি এসেছেন, ঠিক না? বিশ্ব নবী আখিরি আখিরি জামানার পয়গম্বর, তিনি তার উম্মতের জন্য অনেক কষ্ট করে গেছেন দুনিয়ার জমিনে। দেখেন আপনারা, আল্লাহ তাআলা তার নবীকে কষ্ট দিয়েছেন, কষ্ট করাইছেন, তারা তারা কষ্ট করেন নাই, অনেক কষ্ট করাইছেন। আল্লাহ তাআলা তার নবীকে দিয়ে অনেক কষ্ট করাইছেন, কষ্টের কাজ করাইছেন, কষ্টের কাজ করাইছেন। দেখেন আপনারা, একবার হযরত আয়েশা সিদ্দিকা তিনি বাসা থেকে চলে আসছেন, হে আল্লাহর রাসূল, আপনি আমার জন্য একটা দাসী দেন, আপনার মেয়ে হযরত আলীর ঘরে আর কষ্ট করতে পারছে না, মানে আমি কষ্ট করতে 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 আটা পিসতে পিসতে আমার হাতে ফুসকা হয়ে গেছে, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে একটা দাসী দেন। বললেন যে আয়েশা, বললেন যে ফাতেমা, তুমি এখন এসেছো, তুমি এখন এসেছো, অথচ আমি হচ্ছে অমুক অমুক দেশে এখন আমি হচ্ছে খাদ্য পৌঁছাতে পারিনি, অনেক মানুষ এখন না খেয়ে আছে, তাদের আমি এগুলো আমি করতে পারবো না। তুমি হচ্ছে একটা কাজ করতে পারবা, তুমি কি করবা? প্রতি নামাজের পরে তুমি সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, আরেকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা বললে আল্লাহ পাক তোমাকে জান্নাত দেবে।
দাসীর ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু এই কোরআন হাদিস শুধু ভালো কথাই বলে, ঠিক না? ভালো কথা বলে মানুষদেরকে ডাক দেয়, তোমরা ভালো পথে চলে আসো। অন্যান্য সমস্ত ইজম সমস্ত কিছু এগুলা কি? এগুলা সব বাতিল, বাতিল পথ এবং বাতিল মত যারা নাকি অনুসরণ করবে তাদের কোনো মুক্তি নাই, মুক্তি আছে কোনো মুক্তি নাই। তারা মাস্ট বি তারা জাহান্নামে চলে যাবে, ঠিক না? তারা জাহান্নামী কাজ করবে। দেখেন না, অনেকে মানুষ বলে থাকে এই ছেলেটা মানে জাহান্নামী কাজ করে ফেলেছে, আসলে জাহান্নামী কি হয় নাই, মানে মুখ দিয়ে বলে ফেলি, মানে কাজটা খারাপ হয়েছে এই জন্য বলে। দেখেন অনেকে বলে তার মেয়ে এমন কাজ করেছে তার নাক কাটা গিয়েছে, আসলে কি নাক কাটা গিয়েছে? মানে কথা বলে ফেলে যে তার নাক কাটা গিয়েছে, মানে তার এমন কাজ হয়েছে তার কপালটা যেন ভাগ্য নষ্ট হয়ে গেছে, মানে ভাগ্য নষ্ট হবে এখন হয়নি। ঠিক এমন যদি খারাপ কাজ করে ফেলে তাহলে সে জাহান্নামী কাজ করেছে, জাহান্নামী এখন হয় নাই, বুঝতে পারছেন? এই জন্য আমাদেরকে খারাপ কাজ থেকে ফিরে আসা লাগবে, জান্নাতি কাজ করতে হবে, তাহলে আল্লাহ আমাদেরকে কবুল করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসলে দেখেন কোরআনে কারীম আমাদের এখন চলতেছে মাসে শাবান, ঠিক না? এরপর আসতেছে মাহে রমাদান, মাসে মাসে রমাদানের আগে আসতেছে চলতেছে শাবান মাস। এই শাবান মাসে আমরা যদি বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পাঠ করি পড়ি তাহলে আমাদেরকে বুঝে আসবে যে আল্লাহ পাক তাকে কেন পাঠিয়েছে। আসলে একটি কিতাব দেখেন আপনারা, আমাদের বাসায় আমরা যে রাখি কোরআনে কারীম, এই কিতাবটা আমরা কিন্তু তাকে সুন্দর করে কাপড়ে মোড়াই রাখতে পারি, ঠিক না? মানে সুন্দর করে যেন কোনো কিছু যেন উপরে না পড়ে, ধুলাবালি যেন না পড়ে। বছরে একবার হইলেও আমরা বের করতে পারি, ঠিক না? নাহলে এখানে পড়ে থাকবো। যখন আমরা সেখান থেকে বের করি কাপড়টা, দেখেন আপনারা, কাপড় বের করার পর আমরা তখন দেখি সেই কাপড়ে কোনো ধুলাবালি পড়ে আছে কিনা। কাপড়টা আমরা রাখলাম, যদি আমাদের পা সেখানে কাপড়ে লাগে আমাদের ভিতরে একটা অপরাধ বোধের সৃষ্টি হয়, ঠিক না? যে না হারে এই কাপড় তো আসলে কোরআন না, কিছুদিন লেগেছিল কোরআনের গায়ে, এই জন্য তার সম্মান বাড়ে গেল। সুবহানাল্লাহ। এই এখানে যদি একটা কোরআন রাখা হয়, পাশে একটা টেবিল আছে, এই টেবিলে আমাদের পা লাগে, একটা অপরাধ অপরাধ আছে, অপরাধ আসলে আমি খারাপ কাজ করবো, মানে অপরাধ বোধ সৃষ্টি হয়ে যাবে। ঠিক তেমন দেখেন কোরআন কারীমের সাথে যদি কিছুদিন লাগে থাকার পর আল্লাহ তার সম্মান বাড়ায় দেয়, আসলে এই কিতাব যায় যে মানুষের জন্য আল্লাহ পাঠিয়েছেন তার সম্মান কিন্তু বাড়তেছে না, তার সম্মান তার সম্মানের জায়গায় আছে। আমাদের কোন সম্মান আল্লাহ পাক আল্লাহ পাক দিয়েছেন, আমরা সেটা সম্মানটা যেন পাচ্ছি না কেন, কিছু রং আছে আমাদের, ঠিক না? এই কিতাব বিশাল একটা সম্মানিত কিতাব, মহিমান্বিত কিতাব, আল্লাহ পাক এটা পাঠিয়েছেন আমাদের জন্য, তাই না? দুনিয়ার জন্য আল্লাহ পাক আমাদের এখানে কিতাব দিয়েছেন, একটা নবী দিয়েছেন যে তোমরা দুনিয়ার জমিনে কোনটা ভালো রাস্তা কোনটা খারাপ রাস্তা এটা আল্লাহ পাকের নবী তোমাদেরকে দেখিয়ে দিবেন। আল্লাহ পাক বলে দিয়েছেন, আল্লাহ পাক নবীকে বানিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী আমি আপনাকে পাঠিয়ে দিলাম দুনিয়ার জমিনে রহমত হয়ে। সুবহানাল্লাহ। রহমত।
করে আল্লাহ পাক তাকে পাঠিয়েছেন দুনিয়ার জন্য।
কথা বলে
দেখেন একবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার তিনি একবার বসা আছেন, তিনি একবার কথা বলতেছেন সাহাবীদের সামনে।
মসজিদের জন্য
একজন যুবক মানুষ, যুবক ছেলে প্রবেশ করেছে, মজলিসে প্রবেশ করেছে।
সামনে
হচ্ছে না,
মাইকের সামনে বাড়াতে।
বাইরে আওয়াজ যায় না নাকি?
মোবাইল তোমার বলো। শোনা যাচ্ছে।
দেখেন একবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার বসা আছেন সাহাবীদেরকে নিয়ে, তিনি বসা আছেন সাহাবীদেরকে নিয়ে। এক যুবক প্রবেশ করলো মজলিসে, প্রবেশ করে সে বলতেছে, হে আল্লাহর রাসূল, সে বলতেছে হে আল্লাহর রাসূল, আমি ইসলাম কবুল করব, তবে একটা শর্ত আছে। কি সেটা শর্ত? বলতেছে হে আল্লাহর রাসূল, আমি ইসলাম গ্রহণ করতে পারি, শুধু একটা শর্ত, সেটা হচ্ছে আমাকে জেনা করার পারমিশন দেওয়া লাগবে। বলে ইন্না লিল্লাহি। পাশে ওমর ফারুক ও আবু বকর সবাই বসে আছে, সবাই রাগে গজগজ করতেছে। নবীর সামনে তুই এগুলো কথা বলিস, এত সাহস কই পারি তুই? এটা বিষয় বলেন, ওমর তুমি একটু থামো, থামো। যুবকের কাছে রাখো, যুবক তুমি একটু এদিকে আসো, তুমি একটু কাছে আসো। তাকে কাছে রাখলেন, সামনে বসালেন। বললেন যে যুবক, তুমি যে খারাপ কাজটা করতে যাচ্ছ, এই খারাপ কাজটা তুমি যদি করতে যাচ্ছ, অবশ্যই সেটা কারো মা কারো বোন হবে অবশ্যই। এই কাজটা যদি তোমার মা সাথে কেউ করে, তোমার কেমন লাগবে? বলতেছে না, হে আল্লাহ, আমি এটা বরদাস্ত করতে পারবো না। বলতেছে এই কাজটা তোমার যদি কেউ যদি হয়তো প্রসাদ করে, এটা বরদাস্ত করতে পারবো না, হে আল্লাহ, বরদাস্ত করতে পারবো না। বলতেছে আসলে দেখো তুমি তাহলে। বলতেছে হে আল্লাহ, আমি এটা ভুল করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে আপনি ইসলামে দীক্ষিত করে নিন, আমাকে আপনি পড়াই দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। বিশ্ব নবী ইসলাম তিনি সবাইকে ভালোবাসা দিয়ে মানুষদেরকে তিনি ডাকতেন, মানে যে কঠিন তিনি হৃদয়ের মানুষ ছিলেন না। আল্লাহ বলেছেন, নবী আমি যদি আপনাকে দুনিয়ার জমিনে যদি কঠিন দিন করে যদি রাখি করে পাঠাইতাম, তাহলে আপনার সামনে কেউ আসতে পারত না, সবাই তারা ভয়তে পালায় যেত, কেউ আপনার সামনে আসতে পারত না, সবাই ভয় পেত। আমি আপনাকে নরম দিনে পাঠাইছি এই জন্য যেন মানুষগুলো আপনার কাছে আসতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখবেন যে সমস্ত মানুষগুলো ভালো হয়, এগুলো কিন্তু বেশিরভাগ নরম হয়ে থাকে, ঠিক না? তারা ভালো মানুষ হয়ে থাকে বেশিরভাগ। হট মেজাজের মানুষ তারা বেশিরভাগ খারাপ হয়ে থাকে, বেশিরভাগ তারা খারাপ হয়ে থাকে। আসলে দুনিয়ার জন্য আল্লাহ পাক তাকে এত মানে এত আল্লাহ পাক তাকে শক্তি দিয়েছেন, পাওয়ার দিয়েছেন। দেখেন একবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার তিনি একবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সামনে আবু হুরায়রা, তিনি দাঁড়ায় আছেন। আবু হুরায়রার সামনে আবু হুরায়রার সামনে দাঁড়ায় আছে, বলতেছে হে আল্লাহ রাসূল, তিনি কিচ্ছু বলতেছেন না। হে আল্লাহ রাসূল, আমি আপনার সামনে দাঁড়ায় আছি, সালাম দিলেন, ইয়া আল্লাহ রাসূল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। বিশেষ বুঝতে পারলেন যে আবু হুরায়রা কিছু হয়েছে অবশ্যই। তাকে তিনি ডেকে নিয়ে আসলেন বাসায়, মসজিদে ডেকে নিয়ে আসলেন, বললেন আবু হুরায়রা আজকে আমার সাথে আসো। তাকে বাসায় নিয়ে আসলেন। আবু হুরায়রা তিন দিন কিছু খায়নি, তিন দিন যাবত কিছু খাইতে পারেনি। তিনি অবশ্য তিনি একটু ভালো মানের সাহাবী ছিলেন, তারা খাইতে পারতেন না, কিছু করতে পারতেন না।
আর আমরা তো অনেক কিছু খাই, ঠিক না? আমরা আমাদের তো এমন একদিন যায় না যে আমরা না খাইতে পারি। আমাদের এমন যায় যায় না আমাদের আমাদের এমন দিন একদিন যায় না। অথচ নবীরা কিন্তু অনেক কষ্ট করেছেন। হাদিস শরীফে এসেছে, আমি দেখলাম হযরত আয়েশা সিদ্দিকা, হযরত আয়েশা, হ্যাঁ হযরত আয়েশা তিনি একবার বাসায় আছেন, বাসায় তার তিন দিন ধরে তার কোনো মানে চোখে আগুন জ্বলে নাই। ইন্না লিল্লাহ, তারা না খাইছে, নবীর পরিবারে কোনো আগুন জ্বলে নাই। তারা এত কষ্ট করেছে। আমরা যখন কষ্টই করি না, আমরা শুধু বসে বসে খাই আর ঘুরে বেড়াই, ঠিক না? দেখেন আল্লাহ পাক তার নবীকে আল্লাহ পাক তার নবীকে দুনিয়ার জমিনে এত বেশি আল্লাহ পাক তার নবীকে এত বেশি পরীক্ষা করেছেন, আল্লাহ পাক তার নবীকে এত বেশি পরীক্ষা করেছেন দুনিয়ার জমিনে। হে নবী, আমি আপনাকে পাঠিয়েছি দুনিয়ার জমিনে মানুষদেরকে বুঝাবেন আপনি, তারা যেন ভালো পথে ফিরে আসে, কোনটা খারাপ রাস্তা এটা আপনি মানুষকে বুঝিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন, এটা আপনাকে দায়িত্ব দেওয়া হবে। আল্লাহ পাক বলেছেন, হে নবী, আমি আপনাকে দুনিয়ার জমিনে কাফেরদেরকে আপনি কাফেরদেরকে আপনি পিটাই হেদায়েত করবেন।